দিল্লি যেতে পারবো না স্যার, ডাকযোগে পুরস্কার পাঠিয়ে দিন। ক্লাস 3 পর্যন্ত পড়াশোনা। এই ঘুগনি বিক্রেতা পদ্মশ্রী পেয়েছেন, রয়েছে কাব্যগ্রন্থও। পোশাক বা বাহ্যিক রূপ দিয়ে এই মানুষকে বিচার করা সম্ভব নয়। অত্যন্ত সাদামাটাভাবে জীবন কাটানো এই মানুষটির মধ্যেই প্রকাশ পেয়েছে এক গভীর প্রতিভা। পরনে সাদা ধুতি আর সাদা কুর্তা, খালি পা, পিঠে গড়িয়ে পড়ছে কোঁকড়ানো তেলতেলে লম্বা চুল। সম্বলপুরের রাস্তায় চানা ঘুগনি বিক্রেতা এই ব্যক্তিকে অনেকেরই চোখে পড়ে বা অনেকেই চোখ ঘুরিয়ে চলে যান হয়তো। তবে তাকে যতটাই হীন মনে করুন না কেন, পোশাক বা বাহ্যিক রূপ দিয়ে কিন্তু এই মানুষটিকে বিচার করা সম্ভব নয়। অত্যন্ত সাদামাটাভাবে জীবন কাটানো এই মানুষটির মধ্যেই প্রকাশ পেয়েছে এক গভীর প্রতিভা। ইনি ভারতের একজন জনপ্রিয় কবি, নাম হলধর নাগ। পদ্মশ্রী সম্মানও দেওয়া হয়েছে তাকে। অবাক লাগছে তো? তার জীবন সংগ্রাম যতই জানবেন ততই আরও অবাক হয়ে যাবেন। যার কলমে মুক্ত ঝরে পড়ে। তিনি মাত্র তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়েছেন। অভাবের তাড়নায় সেই 10 বছর বয়স থেকেই শুরু হয় কঠিন লড়াই। কখনো মিষ্টির দোকানে বাসন ধুয়ে, কখনো কোনো স্কুলে রান্নাবান্না করে অর্থ উপার্জন করেছেন। উড়িষ্যার সম্বলপুর থেকে 76 কিলোমিটার দূরে বরগড় জেলা। এই জেলাতেই 1950 সালে অত্যন্ত দরিদ্র পরিবারে জন্ম হয় তার। মাত্র 10 বছর বয়সে বাবাকে হারান। বাবাই ছিলেন পরিবারের একমাত্র উপার্জনকারী। কারণে তৃতীয় শ্রেণীর পর আর স্কুলে যাওয়া হয়নি তার। বরং খুব কম বয়সে প্রথমে একটা মিষ্টির দোকানে বাসনপত্র ধোয়ার কাজে লাগিয়ে দেওয়া হয় তাকে। এর 2 বছর পর তাকে কাছের একটি স্কুলে পাঠানো হয়। তবে সেই স্কুলে পড়াশোনার জন্য তাকে পাঠানো হয়নি, পাঠানো হয়েছিল স্কুলে রান্নার কাজের জন্য। 16 বছর ওই স্কুলে রাঁধুনি হিসেবে কাজ করেছেন তিনি। ওই এলাকায় যখন আরও অনেক স্কুল খুলতে শুরু করে, হলধর তখন ব্যাংক থেকে 1000 টাকা ঋণ নিয়ে স্কুলের বাইরে একটি ছোট্ট স্টেশনারি দোকান চালু করেন। তবে রান্নার কাজটিও ছাড়েননি। ছোট থেকেই তিনি কৌশলী ভাষায় ছোট গল্প লিখতেন, যে জন্য তিনি এত জনপ্রিয় হয়ে উঠেছেন। সেই কবিতা লেখা অবশ্য শুরু করেছিলেন অনেক পরে। 1990 সালে প্রথম কবিতা লেখার জন্য কলম ধরেন। বুড়ো বড়গাছ নামে প্রথম কবিতা স্থানীয় ম্যাগাজিনে প্রকাশিত হয়। আরও 4টি কবিতা লিখে পাঠান তিনি, সেগুলোও পরে পরে ম্যাগাজিনে প্রকাশিত হয়। তার সবকটি কবিতাই প্রশংসিত হয়। এরপর তিনি আরও কবিতা লিখতে শুরু করেন। ধর্ম, প্রকৃতি, সমাজ এরকম বিভিন্ন বিষয় নিয়ে তিনি লিখতে শুরু করেন। তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়াশোনা করা অত্যন্ত দরিদ্র পরিবারের এই ছেলের হাতে কলম যেন জাদুর মতো কাজ করত। সমাজে তিনি লোককবিরত্ন নামে জনপ্রিয় হয়ে ওঠেন। এই মুহূর্তে তার কবিতা নিয়ে পিএইচডি করেছেন 5 জন। তার সমস্ত কবিতা একত্রিত করে হলধর গ্রন্থাবলী প্রকাশ করেছে সম্বলপুর বিশ্ববিদ্যালয়ে। হলধর গ্রন্থাবলীর দ্বিতীয় পর্ব প্রকাশ করতে চলেছে তারা।
2016 সালে রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়ের হাত থেকে পদ্মশ্রী সম্মানে ভূষিত হন তিনি। 2019 সালে তিনি সম্বলপুর বিশ্ববিদ্যালয়ের তরফে সাম্মানিক ডক্টরেট ডিগ্রিও অর্জন করেন। কিন্তু কি আশ্চর্যের, জীবনযাত্রার কোনো বদল ঘটেনি এই কবির। এখনও আগের মতোই সে অত্যন্ত দরিদ্র সাধারণ জীবনযাপন করেন তিনি। উড়িষ্যার রাস্তায় সাদা ধুতি গায়ে, খালি পায়ে মাঝে মাঝে চানা ঘুগনি বেচতেও দেখা যায় তাকে। তার স্ত্রীর নাম মালতী নাগ, তাদের একটি মেয়েও রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকো।